এ বাংলাদেশে হওয়া আমাদের হিন্দু ভাই দীপু দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে বা হিন্দু সমাজ জানায় হুঙ্কার। জয় ভবানী।
হিন্দু ভাই দীপু দাসের বিরুদ্ধে সকল হিন্দু এক হও। এই হিন্দু ভাই দীপু দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সকল হিন্দু এক হও।
কি নির্মমভাবে হত্যা করা হয়েছে, তো তারই প্রতিবাদে আমরা আজকে এই বিক্ষোভ মিছিল করছি এবং হিন্দু বিরোধী ইউনূস সরকার।
এই ইউনূসের গালে গালে জুতা মারো তালে তালে, বাংলাদেশের গালে গালে জুতা মারো তালে তালে, জিহাদিদের গালে গালে জুতা মারো তালে তালে, বাংলাদেশের গালে গালে জুতা মারো তালে তালে, এই ইউনূসের গালে গালে জুতো মারো তালে তালে। তাই তো বলি, সনাতনী যুব সমাজ রাস্তায়, জিহাদিরা হুঁশিয়ার। এই হিন্দু যুব সমাজ রাস্তায়, জিহাদিরা হুঁশিয়ার।
দীপু দাসকে নির্মমভাবে হত্যা করা হলো কেন? ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও। এই বাংলাদেশে দীপু দাসকে নির্মমভাবে হত্যা করা হলো কেন? মৌলবাদী ইউনূস সরকার জবাব চাই, জবাব দাও। এই
সকল হিন্দু এক হও। সকল হিন্দু এক হও। বাংলাদেশে হওয়া দীপু দাস, হিন্দু ভাই দীপু দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সকল হিন্দু এক হও। বাংলাদেশে হওয়া হিন্দু ভাই দীপু দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সকল হিন্দু এক হও।
জবাব চাই, জবাব দাও। জবাব চাই, জবাব দাও। বাংলাদেশি দুষ্কৃতীদের বাংলা থেকে দূর হটাও। দূর হটাও, দূর হটাও। বাংলাদেশি দুষ্কৃতীদের বাংলা থেকে দূর হটাও। দূর হটাও, দূর হটাও। জয় ভবানী।
বাঁচতে চাও, হিন্দু যদি বাঁচতে চাও, আরে হিন্দু যদি বাঁচতে চাও, আরে হিন্দু যদি বাঁচতে চাও,
বিবেক বুঝে এক হও। বিবেক ভুলে এক হও। বিবেক ভুলে।
দীপু দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে সকল হিন্দু এক হও। এ সকল হিন্দু এক হও। সকল হিন্দু এক হও। হিন্দু এক হতেই হবে। হিন্দু এক হতেই হবে। এটাই তো বলি, আমাদের হিন্দু সমাজের হিন্দু ভাই দীপু দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে আজকে আমাদের এই মহান হুঁশিয়ার হবে না। এই ইউনূসের গালে গালে। এ বাংলাদেশে হওয়া হিন্দু ভাই দীপু দাসের হত্যাকাণ্ডের বিরুদ্ধে বাংলার সকল হিন্দু এক হও।
এ বাংলাদেশে হওয়া আমাদের নিজের হিন্দু ভাই দীপু দাসের রক্ত। এ বাংলাদেশে আমাদের হিন্দু ভাই দীপু দাসের রক্ত। জয় ভবানী।
দিবসে প্রথমে সবাইকে অভিনন্দন, শ্রদ্ধা, প্রণাম, ভালোবাসা। তৎসহ আজকে আপনারা যেভাবে আজকের এই ধিক্কার মিছিলে সমবেত হয়েছেন, এই জন্য প্রত্যেককে ধন্যবাদ। আর মাথাভাঙার এই চৌপথি পার্শ্ববর্তী এলাকার সমস্ত দোকানদার, ব্যবসায়ী, পথচলতি মানুষ, সবার কাছে ক্ষমা পাচ্ছি, ক্ষমা প্রার্থনা করছি যে আপনাদের একটু কষ্ট হলেও আপনাদের এই কষ্টকে স্বীকার করুন, আজকের এই ধিক্কার মিছিলকে সমর্থন করবেন। বন্ধুগণ, আপনারা জানেন, গত